নিষিদ্ধ স্বরচিত কবিতা। বাঙালি কোনোদিন তুর্কি হয়নি কিংবা মোগল খান, মগ ওলন্দাজ ব্রিটিশ হয়নি, কমে নাই তাতে মান। বাঙালিত্ব বিস্মৃত আজ পরাজিত শত্রুর ঠেলায়, পঁচাত্তরে এতিম হইয়া উহাদের ষড়যন্ত্রে খেলায়। এক নদী রক্তের দামে স্বাধীনতা পাইয়াছি মোরা, পঁচাত্তরে চরম আঘাত হানিল পুনরায় শত্রুরা। জাতির পিতাকে খুন করিয়া ধর্মের দোহাই দিয়া, আবার মোদের শিকল পরায় পেছনে যায় নিয়া। পাখি হওয়ার বটিকা গিলিয়া ভুলিয়া নিজ নাম, আরবি হওয়ার কষ্টতে এখন ঝরায় রক্ত ঘাম। গর্বিত পরিচয় বিস্মৃত হইয়া ভুলিয়া আপন সত্তা, আলো ছাড়িয়া আধারে যায় করিতে আত্মহত্যা। আত্মহনন ইচ্ছায় স্বেচ্ছায় আগুনে দিলে ঝাঁপ, চতুর্ভণ্ড কাউকে আগুন করে না কবুও মাফ। আগে তবু বুঝিতে পারিতাম, এখন হিমশিম খাই, এমন পতনের মোক্ষম কারণ জানিবার পন্থা নাই। বেঈমানের কাছে ইমান শিখিবার কতই ছলা কলা শিখিতে শিখিতে ভুলিয়া গিয়াছি সত্য কথা বলা। কি করিব কোথায় যাইব জানা নাই কো কিছু, ধূর্তের কথা বেহুশ হইয়া ছুটিতেছি তাহার পিছু।